হচ্ছে না আগামী জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন সঠিক সময়ে হবে কিনা সেই বিষয়ে সংশয় সন্দেহ দেখা দিয়েছে। তার অনেকগুলো কারণ আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি। অনেকগুলো কারণের মধ্যে বিশেষ কিছু কারণ রয়েছে। সেই কারণগুলো হচ্ছে এরকম: আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি এবং জামাত। বিএনপি অভিযোগ করছেন যে প্রশাসন জামাতের দিকে ঝুঁকে পড়েছে, আবার জামাত অভিযোগ করছে প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। অর্থাৎ একে অপরকে দোষারোপ করছে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। নির্বাচনের অংশ নেবেন কিনা সেটাও ভাবতে হবে বলেছেন এনসিপি। সিইসির সাথে মির্জা ফখরুলের বৈঠক, বের হয়ে ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন, বলেন একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে ইসি।
যে এই ব্যালট পেপারটি সঠিক নয়, এখানে পক্ষপাতিত্ব করা হয়েছে, কোনো একটি দলকে বিশেষভাবে সুবিধা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
এদিকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে ডাক্তার তাহেরের নেতৃত্বে জামাতের প্রতিনিধি দল। আপত্তি করেছেন ইসির নিরপেক্ষতা নিয়ে। ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকরা পার পেয়ে যাচ্ছে, তারা বৈধতা পেয়ে যাচ্ছে এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছে, এই জন্য উদ্বেগ প্রকাশ করেছে জামাত।
আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন, নিরপেক্ষ সরকার, আপনি এটাকে লেভেল প্লেইং ফিল্ড করেন।
পুরো ঢাকা শহরে তারেক রহমানের ছবি দিয়ে বিএনপি নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, এতে আপত্তি তুলেছেন নাহিদ ইসলাম।
তারেক রহমান যখন বাংলাদেশে এসেছেন, পুরা ঢাকা শহর এবং এই গুলশান এলাকা, যেটা তার নির্বাচনী এলাকাও, পুরা পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে তার ছবি দিয়ে। এখন আমাকে অভিযোগ বলা হয়েছে যে আমার ছবি যেহেতু ব্যবহার করা হয়েছে, তার মানে এটা আমি নির্বাচনী প্রচারণা করতেছি।
এদিকে এনসিপি নির্বাচন পেছনের দাবি তুলেছে। ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের নির্বাচন সুযোগ দেওয়া হয়েছে, এতে তিনি আপত্তি করেছেন যে প্রয়োজন হলে কিছুদিন পরে হলেও নির্বাচন করা হোক, তবুও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরপেক্ষ করা হোক। এদিকে পোস্টাল ব্যালট নিয়ে বিএনপি আপত্তি তুলেছে। পোস্টাল ব্যালটে যেই বিষয়টি বিএনপি আপত্তি তুলেছে সেই বিষয়টি হচ্ছে যে পোস্টাল ব্যালটে দাঁড়িপাল্লা আগে দেওয়া হয়েছে এবং ধানের শীষ শেষে দেওয়া হয়েছে বা মাঝখানে দেওয়া হয়েছে এবং ভাঁজের মধ্যে পড়ে যায়। সেই পোস্টাল ব্যালট পুনরায় ছাপিয়ে আবার প্রবাসীদের কাছে পাঠানোর জন্য তারা দাবি তুলেছে। এদিকে ছাত্রদলের চাপের মুখে শাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে। আগামী নির্বাচন নিয়ে এতে সংশয় দেখা দিয়েছে যে প্রশাসন এবং নির্বাচন কমিশন কোনো একটি দলের দাবির মুখে যদি শাকসু নির্বাচন স্থগিত করতে পারে, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়েও প্রশ্ন দেখা দিতে পারে এবং সঠিক সময়ে এবং নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সেটি নিয়েও সংশয় সন্দেহ সৃষ্টি হয়েছে। এই সব দিকগুলা বিচার বিশ্লেষণ করে যদি আমরা এই উপসংহারে পৌঁছি যে এই ফলাফলে পৌঁছি যে আগামী নির্বাচন সঠিক সময়ে নাও হতে পারে, আরও কিছু পরিস্থিতি আমরা অবজারভেশন করব, সেই আলোকে আমরা পরবর্তীতে আবার দর্শকদের সামনে অন্য একটি ভিডিওতে আলোচনা করব।